S M live.
Pradip member, Pradip member এসেছে। কার বাড়ি? রবিকুলের বাড়ি। এসে ডাকা, রবিকুল দুপুরবেলায় এসে, রবিকুল কই বাড়ি আসো নাকি? হ্যাঁ কই রবিকুল কই? রবিকুল বউ বেরিয়ে, কেডা কে কে কে? রবিকুল বাড়ি নি তো, বাড়ি নেই তো, কে তুমি? বলছি ওই আমি PRADEEP MEMBER এসেছিলাম তোমাদের নামে ঘরে ইস তো, তাই একটু ভেরিফিকেশান করতে হবে কাগজপত্র। ও আপনি আসুন আসুন ভেতরে আসুন, ওখান দাঁড়িয়ে কেউ কথা বলে একটু ভিতরে। ওরে বাবা এখন যেন কুটুমেই, ভেতরে যাও, আমার কলা ধরে চাষা এসে বসো। হ্যাঁ সে উঠেছে, না না রবিকুল যখন বাড়ি নেই ওকে একটু দেখা করতে, না না ওরকম করে চলে গেলি হয়, এক কাপ চা আপনার খাতেই হবে। ওরে বাবা, না যেন চাষি ডলিয়ে ডলিয়ে পড়তে প্রদীপ মেম্বারের গায়ে। আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, সব সময় তো আমাদের ঘরের বউরা এখন আর মদ্দা পুরুষ মানুষের আর ভয় করে না। আগে পুরুষ মানুষ দেখলে আমাদের দাদিরা চার দোকানের উপর দিয়ে যেতে গেলে গায়ে জ্বর এসতো, আল্লাহ যাবো কি করে, ওই জায়গাতে কত মদ্দা লোক বসে রইয়া, যদিও যায় এইরাম করে কাপড়টা টেনে এইরাম করে বেরিয়ে যায়। আর এখনকার মেয়েরা ওই যে বাবা এইরাম করে বেরিয়ে যাচ্ছে, কেডা ওখানে কিডা রইয়ে, কার ভয় করতে কেডা? এ ভাই আছে না নাই? আমি কি বড্ড ভুল বললুম? এখনকার মহিলাদের ভয় আছে, পুরুষের ভয়? ওরাই মনে করে আমরাই মদ্দা লোক, আর বাদ বাকি সব তো মেয়ে লোক, ঠিক কি না? আহা, তবে এখানকার মায়েরা খুব ভালো। তারপর দ্বিতীয় দিনকে ঘটছে,
ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহ দিবনে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহ দিবনে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহ দিবনে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেই। বলে না জেনে আ বলে না জেনে আজ ফল খেয়েছি কাকারি বাগানে, বলে না জেনে আজ ফল খেয়েছি কাকারি বাগানে, আল্লাহ দিবনে আবু সালেহ মুসা যাই তাগারি সন্ধানে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহ দিবনে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহ দিবনে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডালে ঝুলে রয় নদীর ওপারে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডালে ঝুলে রাজ নদীর ওপারে, সেই গাছের মালিক আছে কোথায় খুঁজি তাহারে, সেই গাছের মালিক আছে কোথায় খুঁজি তাহারে, সেই চাইতে ক্ষমা কেন তখন সেই মালিকের দ্বারে, সেই চাইতে ক্ষমা কেন তখন সেই মালিকের দ্বারে, বলে বিনা হুকুমে বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তেজারে, আজ দাও ক্ষমা করে আমার গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দরগায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বাগান মালিক বলে কি সর্বনাশে ছেলে, হ্যাঁ কত ছেলে পেড়ে খেয়ে নেয়, আরে পড়ে পেয়ে খেয়েছে, আবার তিন দিন আমার বাগানে বসে রয়েছে, ছেলে তো যাই তাই ছেলে, নিশ্চয়ই আল্লাহর বলি হবে। তবে কেমন হলি একেবারে তো বিশ্বাস করা যায় না, একটু বাঁচিয়ে দেখা যাক। কে বাবা তুমি? তুমি আমার গাছের ফল খেয়েছো আমাকে না বলে? বলে হুজুর অন্যায় করেছি আপনার কাছে, হাক্কুল্লাহি ওয়া হাক্কুল ইবাদ। আল্লাহ বলছে আমার হক ফাঁকি দিলে ক্ষমা করে দিই, চাইলে ক্ষমা করে দিতে পারি, কিন্তু কোনো বান্দা যখন বান্দার হক ফাঁকি দেয়, আল্লাহ বলছে যতক্ষণ সেই বান্দা বান্দার কাছে ক্ষমা না চায় আমি আল্লাহ ক্ষমা করি না। হুজুর আপনার গাছের ফল খেয়েছি, আপনি ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে না। বাগান মালিক তখন কি বলছে কবি লিখছেন,
ওই বাগানে মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ওই বাগানে মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে, বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মরে, বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম, তার ভুলে সাজা তারি ভুলে সাজা মনে করে রাজি হয়ে যায়, আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।